তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে সিরামিকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে টঙ্গীর এই মার্কেটে। গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি টঙ্গী চেরাগালি মার্কেটের যে সকল সিরামিকের কালেকশনগুলো আছে ভালো পণ্য, ওইগুলোর দাম এবং দরদাম। যাই হোক, আজকে আমি শেয়ার করব হচ্ছে টঙ্গী চেরাগালি মার্কেটের রিজেক্ট যে পণ্যগুলো আছে এগুলোর দরদাম কেমন এবং কোন দোকানে আপনারা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন যে বাটিটা দেখাচ্ছি এটাতে কিন্তু পাস্তা নুডলস দুটোই আপনি সার্ভ করতে পারবেন এবং সাইডে কিন্তু সুন্দর মতো সস দেওয়ারও ব্যবস্থা আছে। তো যাই হোক, এখন আমি যে বাটিটা দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে আশি টাকা করে। এটা কিন্তু খুব কিউট একটা বাটি ছিল। তো এইমাত্র পাতার যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে পাঁচশো টাকা করে। সুন্দর এই তিন বাটির বল সেটটির দাম বলেছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। সামান্য একটু রিজেক্টের কারণে এগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। যাই হোক, রিজেক্টটা তেমন কোনো ব্যাপার না, এটা আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। এখন যে বল সেটগুলো দেখাচ্ছি এটা পার পিস বলেছিল হচ্ছে মাত্র আশি টাকা করে পিস। এটাতে আপনি নুডলস বলেন, পাস্তা বলেন, সব কিছু সার্ভ করতে পারবেন এবং ভর্তাও সার্ভ করতে পারবেন। আর এইমাত্র যেই আইটেমগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু রিজেক্ট আইটেম নয়, এগুলো একদম সম্পূর্ণ ভালো প্রোডাক্ট। তো ভালো প্রোডাক্ট হিসাবে কিন্তু এগুলোর দামটা অনেকটাই কম। যাই হোক, এখন যে ক্যাসারোলের সেটটি দেখাচ্ছি এটা বলেছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যাই হোক, এখন কিছু আবার রিজেক্ট পণ্য দেখিয়ে দিচ্ছি। তো ছোট এই মাছটার দাম, এটার দাম বলেছিল হচ্ছে দেড়শো টাকা করে এবং মাঝারি যে মাছটা এটা সাড়ে তিনশো টাকা এবং বড় যে পাতাটা ওইটার দামও বলেছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এখন সুন্দর কিউট লাল টুকটুকে বড়ি যে বাটির সেটটি দেখাচ্ছি এটার দাম বলেছিল মাত্র পাঁচশো টাকা করে। বড় এই মাছটার দাম বলেছিল হচ্ছে চারশো টাকা এবং এখানে সুন্দর যে তিন বাটির একটা সেট আছে এটার দাম বলেছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যাই হোক, সুন্দর সুন্দর এই আইটেমের রিজেক্ট পণ্যগুলো অবশ্যই কালেক্ট করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে টঙ্গীর এই চেরাগালি মার্কেটে। তো এখন দেখিয়ে দিচ্ছি কিছু প্লেটের কালেকশন। তো এখন যে প্লেটগুলো দেখাচ্ছি এগুলোর দাম বলেছিল হচ্ছে মাত্র একশো টাকা করে পার পিস এবং সাইডে যে বাটি সেটগুলো ছিল এগুলো দাম বলেছিল হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে প্রতিটা সেটের দাম। সুন্দর যে কিউট বলটি এখন দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। ছোট ছোট পাতার যে এই প্লেটগুলা এগুলো বলেছিল হচ্ছে ষাট থেকে আশি টাকার মধ্যে এবং উপরে যে এই সাদা সাদা যে ফুলদানিগুলো ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে একশো ষাট টাকা করে এবং এগুলো খুব ভালো প্রোডাক্ট ছিল। আর এখানে যে পায়েসের যে চামিচগুলো ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে মাত্র বিশ টাকা করে পিস। তো কিউট এই বাটিটার দাম বলেছিল হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস।
এদিকে যে হাঁড়ি পাতিলের সেটগুলো ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে চারশো টাকা করে। এখন যে প্লেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ভালো প্লেট ছিল এবং এগুলোর পার পিস ছিল হচ্ছে একশো ষাট টাকা করে। তো এখানে যে প্লেটগুলোর আইটেম ছিল এগুলো প্রত্যেকটার দামই বলেছিল হচ্ছে একশো ষাট টাকা করে। তো এখন যে বোলটা দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে তিনশো টাকা করে এবং হাফ পিরিজের যে প্লেটটা এখন দেখাচ্ছি এটা বলেছিল হচ্ছে দেড়শো টাকা করে। এখন যে কিউট সুন্দর সুন্দর প্লেটগুলো দেখাচ্ছি এগুলোর দাম বলেছিল হচ্ছে মাত্র একশো টাকা করে পার পিস। এখান থেকে আপনি যে প্লেটই নেন না কেন এগুলোর দাম সবগুলোর দামই একই রকম। একদম রিজনেবল প্রাইসে সিরামিকের এই সুন্দর সুন্দর প্লেটের কালেকশনগুলো কালেক্ট করতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে টঙ্গীর এই চেরাগালি মার্কেটে। তো এখন যে প্লেটটি দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এদিকে যে প্লেটটা এখন দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে মাত্র দুশো টাকা করে পার পিস। আর এদিকে ফুলের যে টবগুলো ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে মাত্র আশি টাকা করে পার পিস। এখানে কিন্তু অনেক ফুলের টব আছে। আর এদিকে যে হাফ পিসগুলো ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে পার পিস মাত্র চল্লিশ টাকা করে পিস এবং আপনি চাইলে এখান থেকে ছয়টা সেট মিলাইও নিতে পারবেন। আর এখন যে সিরামিকের যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু রিজেক্ট কোনো পণ্য না, এগুলো একদম সম্পূর্ণ ভালো পণ্য। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে টঙ্গী চেরাগালির এই মার্কেটে। তো আমি আবারও বলছি এটা হচ্ছে টঙ্গী চেরাগালি মার্কেট। তো এখানে যত প্রকার প্লেট আইটেম ছিল এগুলোর দাম বলেছিল হচ্ছে পার পিস একশো টাকা করে। ছোট ছোট পিরিজের এই দামগুলো বলেছিল হচ্ছে তিরিশ টাকা করে পার পিস। এখানে কিন্তু বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কালারের ডিজাইনের পিরিজ আপনারা পেয়ে যেতে পারেন এবং আপনারা চাইলে এখান থেকে কাপ পিরিজ সেট মিলাইও নিতে পারবেন এবং প্রতিটা কাপ পিরিজের সেটের দাম বলেছিল হচ্ছে একশো বিশ টাকা করে। সুন্দর যে বলটি এখন আমি দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে দুশো টাকা করে। এখানে দেখেন কত কত বল আছে। তো এখানে যে বলই নেন না কেন এগুলো পার পিস হচ্ছে দুশো টাকা করে। এখানে যে কাপগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পিস সহকারে একশো বিশ টাকা করে বলেছিল। এদিকে সুন্দর যে সস বাটিটি এখন দেখাচ্ছি এটার দাম বলেছিল হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস। এগুলো কিন্তু চাইলে অনায়াসে আপনারা এই মার্কেট থেকে কালেক্ট করে নিতে পারবেন। সিরামিকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে টঙ্গীর এই চেরাগালি মার্কেটে। তো সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।